আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনাদের দেখাবো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে নির্মাণাধীন পথচারী আন্ডারপাসের আপডেট ভিডিও। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস হল রাজধানী ঢাকায় একটি নির্মাণাধীন পথচারী আন্ডারপাস। এর অবস্থান হচ্ছে বিমানবন্দর গোল চত্বর, বিমানবন্দর সড়ক ও আশকোনা সড়ক। নির্মাণাধীন আন্ডারপাসটিতে 9টি প্রবেশপথ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হচ্ছে হজ ক্যাম্প আশকোনা, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিমানবন্দর টার্মিনাল 1, 2 এবং 3, বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। নির্মাণাধীন এই আন্ডারপাসটি ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের সবগুলো টার্মিনালে যাওয়া যাবে এবং বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি এমআরটি, মেট্রো রেল স্টেশন বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ও বিআরটি স্টেশনে যাওয়া যাবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আশকোনা হজ ক্যাম্পের সামনে প্রবেশ ও বহির্গমন পথটির নির্মাণ কাজের বর্তমান অবস্থা। এই অংশ থেকে বিমানবন্দর রেলগেট অংশটি ওপেন কাট পদ্ধতিতে করা হচ্ছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এর মালিকানাধীন বাংলাদেশ সেনাবাহিনীর 24তম ইঞ্জিনিয়ারিং ব্রিগেড এই আন্ডারপাসটি বাস্তবায়ন করছে। এর দৈর্ঘ্য হচ্ছে 1.07 কিলোমিটার, টানেল ক্লিয়ারেন্স 4.30 মিটার। এখন আপনারা দেখতে পাচ্ছেন আন্ডারপাসটির এমআরটি মেট্রো রেল স্টেশন ও বিমানবন্দর রেলওয়ে স্টেশনের প্রবেশ ও বহির্গমন পথটির নির্মাণ কাজ। এর পাশেই রয়েছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। বিমানবন্দর পথচারী আন্ডারপাস নির্মাণ কাজের জন্য বিমানবন্দর রেলগেট থেকে আশকোনা যাওয়ার রাস্তায় যান চলাচল অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে। বিমানবন্দর পথচারী আন্ডারপাস প্রকল্পটি সম্পূর্ণ সরকারি অর্থায়নে বাস্তবায়ন করা হচ্ছে। এই পথচারী আন্ডারপাস হলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে পথচারী নিরাপদ সড়ক পারাপার হতে পারবেন। সড়কে যান চলাচলও নিরবচ্ছিন্ন হবে। হজের সময় হাজিদের জন্য নিরাপদে হজ ক্যাম্প থেকে বিমানবন্দর পর্যন্ত পৌঁছানো সহজ হবে। প্রকল্পের প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে আন্ডারপাস নির্মাণ, আন্ডারপাসের র্যাম্প ও সিঁড়ি নির্মাণ, ডাইভারশন ও ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত, ইউটিলিটি স্থানান্তর, ড্রেনেজ সহ স্যানিটারি প্লাম্বিং সিস্টেম, আন্ডারপাসের লিফট সংযোগের ব্যবস্থা, আন্ডারপাসের অভ্যন্তরে যথাযথ আলোর ব্যবস্থা, যথাযথ পানি নিরোধক ও পানি নিষ্কাশন ব্যবস্থা, HVAC system, অবকাঠামো নির্মাণ, নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থার জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ, লিফট ও চলন্ত সিঁড়ি তৈরি, বৈদ্যুতিক সিস্টেম ও বাগিকার ক্রয়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।